3 মাস পরে যখন চেহারা দেখছো মানবতার খাতিরে, তখন কিন্তু আমাদের প্রেম ছিল না। হ্যাঁ, তখন কিন্তু প্রেম হয় না, প্রেম হয়েছে দেখা সাক্ষাৎ হওয়ার পরে। তো তখন তুমি একটা পরিচিত মানুষের সাথে চেহারা দেখে তুমি মানবতার খাতিরে চলে যেতে পারো না, কিন্তু তুমি প্রপোজ করলাম, তুমি প্রপোজ করলা, তোমার মা প্রপোজ করলো, তোমরা তারপরে দেখার পরে তুমি সম্পর্কটা বাড়াইলা, তারপরে তুমি 4টা বছর পরে চলে গেলে, তখন মানবতা কোথায় ছিল, তাই না? 4টা বছর পরে এসে তুমি বললা দেখতে বুড়ি, দেখতে খারাপ। হ্যাঁ, 4টা বছর তুমি এই বুড়ি খারাপ এগুলো কোথায় ছিল? আর তুমি যখন 3 মাস পরে, তো প্রথম 3 মাস তো প্রেম ছিল না আমাদের, প্রথম 3 মাস এমনি কথা হয়েছে, তারপর আমি কোনো রকম ইন্টারেস্টেড ছিলাম।
আপনি কিন্তু বরাবর বলেছেন মামুনের অনেক জিদ, জিদ বেশি, তো সেই কারণে হয়তো আপনার কাছে তিনি মাপ চায়নি বা সরি বলেনি।
আচ্ছা, জিনিস হচ্ছে যে আমি কে? আমি তো মামুনের সবচেয়ে কাছেরতম মানুষ, মামুনের সবচেয়ে এক সময়কার সবচেয়ে ভালোবাসার মানুষ, এবং আমার কাছে মামুনের জঘন্যতম নোংরা হিস্ট্রিও সে আমার সাথে শেয়ার করেছে, যেটা সে হয়তো তার মায়ের সাথেও শেয়ার করতে পারে নাই। এমন মানুষের কাছে ছোট তো এক হওয়া যেতেই পারে। আমি সারা জীবন খালি ছোট হয়ে যাব, সারা জীবন আমি সরি বলবো। একবার তুমি অপরাধের জন্য সরি বলো, বিনা অপরাধের কোনো কারণের জন্য তো আমি সরি চাচ্ছি না।
এখন সরি বললে মাফ করে দেবেন কিনা, দরজা খোলা আছে কিনা?
ও এখন এই মুহূর্তে এসে সরি বললে এই মুহূর্তেই মাফ করে দেব।
আচ্ছা, তো আপু, আপনারা মামুন একটা ভিডিওতে বললো যে আসলে আপনি নাকি তাকে, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই আমার ঘরে তাবিজ পাওয়াটা আমি পেয়েছি। মামুন চলে যাওয়ার প্রায় কয়েক মাস পরে আমার এই দরজাতে আমি একটা তাবিজ পেয়েছি, এবং আমি পাইনি আসলে, এটা পেয়েছে হচ্ছে আরেকজন। সো আমি সেটা মামুনকে দেখালাম যে মামুন দেখো, আমরা তো এই ব্যাপারে জানি না, তো মামুনও জানে যে আমরা এই ব্যাপারে জানি না। তো পরে আমি খুললাম, খুলে ওটা তো পড়ার কোনো বুঝার কোনো উপায় নাই, কারণ হচ্ছে এটা এই জিনিসপত্র।
কোনো মাওলানাকে দেখাইছিলেন নাকি তাবিজটা?
মামুনকে দেখিয়েছিলাম, হ্যাঁ,
মাওলানাকে দেখাইছিলেন, হুজুরকে?
কোনো মাওলানাকে দেখিয়েছি, ওনারা বলেছে এটা আমরা বুঝতে পারছি না, কারণ এটা যিনি করেছেন তিনি বলতে পারবেন। তা আমাদের তো আসলে পরিচিত কেউ নাই ওরকম।
তো আপনি ধারণা কি করছেন আসলে এই তাবিজটা কে করেছে?
আমার কোনো ধারণা নাই, কারণ এই তাবিজ কবজের ব্যাপারে আমরা পারিবারিকভাবেই কোনোভাবেই আমরা মানে কি বলবো, আমাদের জানা নাই। হ্যাঁ, আমি যতটুকু জানি যে মামুনের আম্মু আমাদেরকে পানি পড়া এনে দিত আমার বাচ্চাদের জন্য, দোয়া পড়া পানি এনে দিত, এবং তার পরিচিত পীর দরবেশও আছে। তো এতটুকুই আমি জানতাম। বাট তারপরেও যেহেতু আমি দেখিনি উনি করেছেন বা উনি লাগিয়েছেন কিনা, আমি ডাইরেক্টলি তো ওনার কথা বলতে পারবো না।
তো মামুন তো আপনার উপরে একটা অভিযোগ দিচ্ছে যে আপনি করতে পারেন না, আপনি তাকে তাবিজ করে ফাঁসিয়েছেন।
জিনিসটা হচ্ছে আমি করতে পারলে ও চলে যাওয়ার পরে আমার যখন নোটিশে আসলো কেন জিনিসটা, হ্যাঁ, এবং আমি নোটিশে এনে ওকে দেখালামই বা কেন? আমি যদি তাবিজ করে থাকি আমি তো ওকে কখনো দেখাতাম না যে দেখো এইটা কি পাইছি দরজার মধ্যে।
তো আপনি যে ভালোবাসার কথাটা বললেন, মামুন তো পুরো উল্টা কথা বললো যে আপনি মামুনের পিছিয়ে পিছিয়ে ঘুরতেন, তারপরে মামুন যখন দেখলো, বুঝলো যে আপনাকে আর মানা করা সম্ভব না, তারপরে সে অ্যাকসেপ্ট করলো। এইভাবে একটা প্রেম কাহিনীর গল্পটা বলেছিল।
আচ্ছা, এটাও বলি, মামুনের পিছিয়ে আসলে সব দুনিয়ার সব মেয়েই ঘুরে, হ্যাঁ, কিন্তু সব মেয়েই মামুনকে পছন্দ করে, ইভেন ছেলেরাও পছন্দ করে। তো মামুন পার্টিকুলারলি আমাকে চুজ করলো কেন?
আমাকে চুজ করার মতো তো কোনো কারণ ছিল না, তাই না? আমি যদি তার পিছে ঘুরে মরেও যাই, সে যদি আমাকে পছন্দ না করে, সে যদি আমাকে
সে তো বলেছে মানবতার খাতিরে আপনার সে চয়েস করছে।
মানবতার খাতিরে কি কোনো ভালোবাসা হয়? ও একটা কথা আপনাদের ইন্টারভিউতে বলেছে যে আমি লায়লার চেহারা দেখিনি। খুবই সত্যি কথা। আমি 3 মাস ওকে সামনাসামনি ওর সাথে দেখাই করিনি। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে সে যখন আমাকে দেখলো তখন ভাবলো যে আল্লাহ এ কি চেহারা, আমি মানবতার খাতিরে তখন আমি তার কাছ থেকে সরে আসতে পারলাম না।
হুম।
3 মাস যার সাথে তুমি ফোনে কথা বলছো তার চেহারা দেখো নাই।
আচ্ছা আপু, আপনি কি সেই মামুনের প্রেম কাহিনী বাদ দিয়ে কি নতুন কোনো মামুন আসবে জীবনে?
আসতে পারে, যখন আসবে তখন জানবেন।
কবে জানতে পারবো? এখনো কেউ সিরিয়াল আছে কিনা?
সিরিয়াল নাই কেউ।
আচ্ছা।
তো।